এটি এখন পর্যন্ত সবচেয়ে বেশি তর্কের জন্ম দেওয়া বিপদ থ্রিলার ছবি হিসেবে গণ্য হয়। কেউ কেউ এটিকে তুলনা ছাড়াই চমৎকার ছবি মনে করেন, আবার অনেকেই এটিকে একেবারে ব্যর্থ বলে ফেলে দেন। সবচেয়ে বড় তর্ক এর শুরুর অংশ নিয়ে, যা এতটাই সাধারণ আর ভয়ঙ্কর যে বোঝা যায় না। মাত্র একটু হাওয়া নড়লেই যথেষ্ট, আর মানুষ নিজে থেকেই মরতে ছুটে যায়। এটি এমন এক বিপদ যার কোনো সমাধান নেই। গ্রীষ্মের শুরুতে সেন্ট্রাল পার্কে পর্যটকরা হাসি খুশিতে আনন্দ করছিল। ঠিক তখনই একটু হাওয়া নড়ল আর সমস্ত উৎসব হঠাৎ থেমে গেল, যেন সময় থেমে গেছে। মানুষগুলো সেখানে জমে গেল, নড়াচড়াও করতে পারল না। রাস্তার ধারে দাঁড়ানো এক মেয়ে কিছু অদ্ভুত করল। সে তার বন্ধুকে সতর্ক করতে যাচ্ছিল, তখনই দেখল তার বন্ধুর চোখ দুটো সম্পূর্ণ স্থির হয়ে গেছে। পরের মুহূর্তে সে নিজের চুলের পিন বের করে নিজের গলাতে গেঁথে দিল। বাকি মানুষগুলো একে একে মাটিতে পড়ে গেল। কয়েক মিনিটের মধ্যে পার্কের ঘাস রক্তে লাল হয়ে গেল। অনেক দূর নয়, একটি বাড়ি বানানোর জায়গায় ঠিকাদার ভাবল শ্রমিকের মৃত্যু শুধু একটি দুর্ঘটনা। কিন্তু পরের মুহূর্তে সব শ্রমিক যেন কোনো অদৃশ্য ইশারায় উঁচু ভবন থেকে লাফিয়ে পড়ল। এই মৃত্যুর ঝড় এতটাই নীরব ছিল যে কারো নিজেকে সামলানোর সময় হলো না। এই সময়ে বিজ্ঞানের শিক্ষক নিক তার ক্লাসে পড়াচ্ছিলেন। তখন প্রধান শিক্ষক তাকে অফিসে ডাকলেন এবং সেন্ট্রাল পার্কে ঘটা এই ভয়াবহ দুর্ঘটনার খবর দিলেন। সবাই নিশ্চিত ছিল এটি কোনো সন্ত্রাসী গ্যাস আক্রমণ। নিরাপত্তার জন্য প্রধান শিক্ষক তৎক্ষণাৎ স্কুল বন্ধ করে সব শিশুদের বাড়ি পাঠানোর সিদ্ধান্ত নিলেন। নিকের বন্ধু ও সহকর্মী জুলিয়ান বুঝতে পারল এই বিপদ সাধারণ নয়। সে নিককে গ্রামের পুরনো বাড়িতে যাওয়ার আমন্ত্রণ জানালো। নিক প্রথমে একটু দ্বিধা করল, কিন্তু বাড়ি ফিরে টিভি নিউজ আরও তথ্য শুনে পরিস্থিতির গুরুত্ব বুঝতে পারল। সরকার মনে করছিল এটি কোনো নতুন ভাইরাস যা মস্তিষ্কের স্নায়ুর মধ্যে যোগাযোগ ছিন্ন করে দেয়। কিন্তু এই ভাইরাস কোথা থেকে এলো এবং কিভাবে কাজ করে কারো কোনো ধারণাই ছিল না। পরিস্থিতির গুরুত্ব বুঝে নিক শেষ পর্যন্ত বন্ধুর প্রস্তাব মেনে নিল এবং গ্রামে গিয়ে আশ্রয় নেওয়ার সিদ্ধান্ত নিল। সে তার স্ত্রীকে নিয়ে তাড়াহুড়া করে স্টেশনে পৌঁছালো, কিন্তু সেখানে শুধু জুলিয়ান এবং তার মেয়েকে পেল। জিজ্ঞাসাবাদ করে জানতে পারল যানজটের কারণে জুলিয়ানের স্ত্রী সময় মতো পৌঁছাতে পারেনি, ট্রেন ছাড়ার উপক্রম। তাই নিকের আর কোনো উপায় ছিল না। সে স্ত্রীকে বলল সে পরের ট্রেনে আসুক। ট্রেন ছাড়ার কিছুক্ষণ পর আরেকটি পার্কে একই ভয়াবহ দৃশ্য আবার ঘটল। হাওয়ার এক নড়া আসতেই মানুষগুলো একে একে থমকে গেল। এক পুলিশ কর্মী নিজের বন্দুক দিয়ে নিজেকেই গুলি করল। তারপর বাকিরা যেন পালা করে সেই বন্দুকটি তুলে নিজের প্রাণ কেড়ে নিল।
স্টেশনের ভিতরে বসা যাত্রীরা এই ভয়াবহ খবর শীঘ্রই জানতে পারল। আগে থেকেই অস্থির পরিবেশ আরও চাপা হয়ে উঠল। জুলিয়ান বারবার তার স্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে চাইল, কিন্তু ফোনের সিগন্যাল বারবার বিচ্ছিন্ন হচ্ছিল। তার হৃদয়ের উদ্বেগ বাড়তেই থাকলো, আর যাত্রীদের মধ্যে চলা তর্কে তার মনোযোগ ছিল না। হঠাৎ ট্রেনটি থেমে গেল। সবাই বিভ্রান্ত হয়ে বাইরে এলো। ডাক্তার জানালো, সামনের সিগন্যাল হঠাৎ অদৃশ্য হয়ে গেছে, তাই ট্রেন আর এগোতে পারবে না। সৌভাগ্যক্রমে কাছাকাছি একটি ছোট শহর ছিল। নিক তার পরিবার নিয়ে একটি রেস্তোরাঁয় খেতে গেল। সেখানে এক প্রতিবেশী রাজ্য থেকে আসা অতিথির মোবাইলে সে আরও ভয়াবহ দৃশ্য দেখল। এক চিড়িয়াখানার রক্ষক যেন পুতুল হয়ে গেছে, নিজেকে সিংহের হাতে ছেড়ে দিয়েছে। সেই দৃশ্য দেখে সবাই স্তম্ভিত হয়ে গেল। এমন অদ্ভুত ও ভয়াবহ বিপদ কেউ আগে কখনোই দেখেনি। এ সময়ে সরকার আরেকটি জরুরি বিজ্ঞপ্তি জারি করল। তারা সন্ত্রাসী হামলার সম্ভাবনা অস্বীকার করল, কারণ এই বিপদ এখন পুরো দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে। আর যে ছোট শহর নিক আটকে আছে, সেটি এই বিপদের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ভয়ের পরিবেশ হাওয়ায় ছড়িয়ে পড়েছে, মানুষ এখন স্তম্ভিত হয়ে যাচ্ছে। এমন সময় হঠাৎ রেস্তোরাঁয় সব আলো নিভে গেল। ভিড় আর নিজেকে আটকাতে পারল না, সবাই ভয়ে পাগলের মতো বাইরে ছুটে গেল। এই কিয়ামতি ভিড়ের অধিকাংশ মানুষ শুধু নিজেদের প্রাণ বাঁচাতে ব্যস্ত ছিল। নিক সর্বত্র ঘুরে সাহায্যের আহ্বান জানালো, কিন্তু শহর থেকে বের হওয়ার জন্য তাকে কোনো গাড়ি মিলল না। শেষ পর্যন্ত এক দম্পতি তাদের নিজেদের সঙ্গে নেওয়ার সম্মতি দিল। স্বামী স্ত্রী উভয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু জুলিয়ান মনে তখনও কিছু চলছিল। তার স্ত্রীর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে দু ঘন্টা পার হয়ে গেছে। সে যে কোনো মূল্যে তাকে খুঁজে বের করতে চায়, তবুও সে তার মেয়েকে বিপদে ফেলতে চায় না। তাই সে মেয়েটিকে নিক ও তার স্ত্রীর তত্ত্বাবধানে সঁপে দিল। দুই পরিবার হাসি মুখর পরবর্তী মিলনের জায়গা ঠিক করল, কিন্তু নিক জানত এটি হয়তো তাদের শেষ দেখা। আর সত্যিই তাই হলো। জুলিয়ান যে গাড়িতে চলল, সেটি কিছুক্ষণ পর এমন এক রাস্তায় পৌঁছালো যেখানে চারপাশে গাছে ঝুলছিল মৃতদেহ। গাড়ির ভেতরে বসা যাত্রী চিৎকার করতে থাকলো। তারা তাড়াহুড়া করে জানালা দরজা বন্ধ করে দিল, কিন্তু ছাদের একটি ছোট ফাঁক খুলে গেল। জুলিয়ার চোখে গভীর হতাশা ফুটে উঠল। পরের মুহূর্তে গাড়িটি হঠাৎ জোরালো ধাক্কা খেয়ে থেমে গেল। ভয়াবহ ধাক্কার শব্দের মধ্যে অনেক যাত্রী বাইরে ছিটকে পড়ল। শুধু জুলিয়ার দড় দেহ থেকে বেরিয়ে এলো, মাটিতে পড়া কাচের টুকরো তুলে নিল। অপরদিকে নিক ও বাকিরা কোনো ভালো অবস্থায় ছিল না। দূরে থেকেই তারা রাস্তার নড়াচড়া অনেক লাশ দেখল। স্পষ্ট ছিল সে এলাকাও ভাইরাস আক্রান্ত হয়েছে। ভাইরাস বাধ্য হয়ে গাড়ি ফিরিয়ে নিল, কিন্তু অন্য রাস্তায় তাদের মুখোমুখি হলো একটি সামরিক ট্রাকে। ট্রাকের সৈন্যরা তাড়াহুড়া করে সতর্ক করলো, সামনের ঘাঁটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, সব সৈন্য আত্মহত্যা করেছে, এই রাস্তায় যেও না। কিন্তু তাদের কথা শেষ হওয়ার আগেই অন্য দিক থেকে আরও কয়েকটি গাড়ি এসে পৌঁছালো। তাদের সবাই একই ভাইরাসের শিকার হয়েছিল। তখন নিকের মনে হলো যে দিকেই যাক না কেন প্রতিটি পথ ওই মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। সে উদ্বিগ্ন হয়ে জুলিয়াকে ফোন করলো, কিন্তু সেখান থেকে কোনো জবাব এলো না। নিকের মনে একটি খারাপ সন্দেহ জাগলো। ঠিক তখনই এক মহিলা পিস্টনে তার পরিবারের সঙ্গে কথা বলছিল, যেখানে জুলিয়া তার স্ত্রীকে খুঁজতে গিয়েছিল। নিক তৎক্ষণাৎ কাছে গিয়ে মনোযোগ দিয়ে শুনল। ফোনের ওপার থেকে কাঁচ ভাঙার শব্দ শোনা গেল, তারপর তীব্র হাওয়ার শব্দ শোনা গেল। স্পষ্ট ছিল সে শহরও এখন বিপর্যয়ের মুখোমুখি। নিক রাস্তার ধারে বসে পড়ল, দীর্ঘক্ষণ একদম নীরব। নিকের মনে তার বন্ধু জুলিয়ানের কথা এলো। সে জানত যে নিজের স্ত্রীকে খুঁজতে গিয়ে তার আর জীবিত ফিরে আসা কঠিন। মনের ভিতর উথাল পাতাল ব্যথা এবং অসহায়ত্বকে চেপে রেখে নিক ঠিক করল এখন তার কর্তব্য জুলিয়ার মেয়েটিকে যত্ন নেওয়া। কিছুটা সামনে নেওয়ার পর নিক বাকি মানুষদের সঙ্গে পরবর্তী কৌশল নিয়ে আলোচনা শুরু করলো। সবাই লক্ষ্য করলো প্রতিবার দুর্ঘটনার আগে একটু হাওয়া নড়ছে আর সব ঘটনা ভিড় জমা এলাকায় ঘটছে। নিক অনুমান করলো হয়তো এটি কোনো গাছ থেকে নির্গত বিষ, যা তখনই সক্রিয় হয় যখন কোনো জায়গায় মানুষের ভিড় একটি নির্দিষ্ট সংখ্যা অতিক্রম করে। এটা শুনে সেখানে উপস্থিত সৈনিক তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিল বাচ্চা মানুষদের দুই দলে ভাগ করে যতটা সম্ভব নির্জন এলাকার দিকে নিয়ে যাওয়া হবে। কিন্তু পথে যখন তারা একটি খোলা মাঠ দিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ হাওয়ার ঝাঁকুনি এলো। সামনে যাওয়া দলের লোকেরা হঠাৎ থেমে দাঁড়ালো। সৈনিক ভয়ে পাগল হয়ে গেল, জোরে জোরে চিৎকার করতে লাগলো। পরের মুহূর্তে সে নিচের বন্দুক তুলে গুলির শব্দ সবার হৃদয়ে হাতুড়ির মতো আঘাত করল। কয়েক সেকেন্ডের মধ্যে সামনের পুরো দলটি নিশ্চিহ্ন হয়ে গেল। নিক অবাক হয়ে বলল, সত্যিই কি মাত্র দশ পনেরো জন মানুষ উপস্থিতি গাছের ভাইরাসকে সক্রিয় করে দেয়? বাচ্চা দলটি এখন সম্পূর্ণ ভয়ে ভেঙে পড়ল। নিক নিজেকে জোর করে শান্ত করলো। সে প্রাকৃতিক বিজ্ঞানের নীতি দিয়ে ব্যাখ্যা করলো, হয়তো মানুষের দেহ থেকে নির্গত গন্ধই গাছকে উত্তেজিত করে। যদি তার হাওয়ার বিপরীত দিকে দৌড়ায় তাহলে হয়তো ভাইরাসের প্রভাব হবে না। ঠিক তখনই কাছাকাছি থেকে হাওয়ার এক ঝাঁকুনি এলো। নিক তৎক্ষণাৎ সবাইকে ডাক দিল, দৌড়াও, আলাদা আলাদা দিকে ছুটে যাও। সেই অদ্ভুত হাওয়া যেন চোখ রাখে সরাসরি বাঁচা মানুষদের পিছন দিক দিয়ে বয়ে গেল। এখন দৌড়ানোর বৃথা মনে হচ্ছিল। নিক ও তার স্ত্রী চোখ বন্ধ করে ভাগ্যের ফয়সালায় অপেক্ষায় রইল। কিন্তু যখন পরিবেশ হঠাৎ শান্ত হলো, তখন তারা অবাক হয়ে দেখল তারা দুজন একদম নিরাপদ। অর্থাৎ নিকের অনুমান ঠিক ছিল, ভাইরাস সত্যি ভিড়ের সংখ্যা ও হাওয়ার দিকে উপর নির্ভরশীল।
আগের ভিড়ে সবাই ছড়িয়ে গিয়েছিল। এখন নিক ও তার স্ত্রীর সঙ্গে জুলিয়ানের মেয়ে ছাড়াও দুজন অপরিচিত যুবক যুক্ত হয়েছিল। নিক তৎক্ষণাৎ পাশে পড়ে থাকা একটি গাড়িতে গেল। সে সেখানে রাখা রেডিও থেকে সাম্প্রতিক অবস্থা জানতে চাইল, কিন্তু তখন তার দৃষ্টি পাশের বাড়িতে পড়ল। সবাই দ্বিধা ছাড়া সেদিকে ছুটল। নিক বইয়ের আলমারিতে একটি মানচিত্র পেল। সে ঠিক করলো সে এমন জায়গায় যাবে যেখানে না আছে গাছ না মানুষের ভিড়, যাতে নিরাপদ থাকা যায়। অজান্তে যখন সে লিভিং রুমে রাখা একটি শয্যার গাছ দেখল, তখন হঠাৎ মনে পড়ল সাম্প্রতিক একটি পত্রিকায় সে পড়েছিল কিছু সময় আগে বিজ্ঞানীরা সমুদ্রের প্রাচীন জীবাণু আবিষ্কার করেছিল, যার ফলে কিছু মাছ ধরা লোক অজান্তেই সংক্রমিত হয়ে রহস্যজনকভাবে মারা গিয়েছিল। আরও অদ্ভুত বিষয়, সম্প্রতি মৌমাছিগুলো রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে গিয়েছিল। নিক নিশ্চিত ছিল না যে এগুলো গাছের ভাইরাসের সঙ্গে কোনো সম্পর্ক আছে কিনা, কিন্তু সে একটি বিষয় জানত, এই বাড়িটি চারিদিকে ঘন গাছপালা দ্বারা ঘেরা এবং যেখানে বেশি সময় থাকা তাদের জন্য বিপজ্জনক হতে পারে। তাছাড়া তাড়াহুড়া করে দুপুরের খাবার খেয়ে সবাই তাদের জিনিসপত্র গুছিয়ে যাত্রা চালিয়ে গেল। কিন্তু যখন তারা পাহাড়ের অর্ধেক উঠছে তখন দেখল দুই দম্পতি বেঁচে থাকা মানুষ এই একই ফার্ম হাউজের দিকে যাচ্ছে। যখন দুই দল পরস্পরের মুখোমুখি হতে যাচ্ছিল তখনই তারা হঠাৎ থেমে গেল। স্পষ্ট ছিল সংখ্যার সীমা অতিক্রম করায় গাছের ভাইরাস সক্রিয় হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই তারা অদ্ভুতভাবে মারা যেতে শুরু করলো। নিক ও তার সঙ্গীরা এটা আর সহ্য করতে পারল না, তাড়াতাড়ি বিপরীত দিকে দৌড়ে পালালো। বহুক্ষণ হেঁটে যাওয়ার পর নিক ও তার সঙ্গীদের শক্তি প্রায় শেষ হয়ে এসেছিল। তখন তারা দূর থেকে বাঁশের তৈরি একটি কুটির দেখতে পেল। নিক এগিয়ে গিয়ে ঘরের মালিককে অনুরোধ করলো তারা সবাইকে আশ্রয় দিতে পারবে কিনা, কিন্তু ঘরের লোকেরা আগে থেকেই সংক্রমণের ভয়ে প্রকাশ করে নিক ও তার সঙ্গীদের দরজার বাইরে থেকে তাড়িয়ে দিল। সঙ্গে আসা দুই যুবক ওই প্রত্যাখ্যান খুব রেগে গেল। রাগে দরজা জানালায় পিথি মারতে থাকলো। হঠাৎ দরজার থাক থেকে একটি লম্বা বন্দুক বেরিয়ে এলো। দরজার কাছে দাঁড়ানো ছেলেটির দেহ তৎক্ষণাৎ মাটিতে পড়ে গেল। সবাই এখন স্তম্ভিত। এমন সময় সে বন্দুকটি জানালা থেকে বাইরে এলো আর জানালার কাছে দাঁড়ানো অন্য ছেলেটিও লাশ হয়ে গেল। ঘরের ভিতর থেকে মালিকের গালাগালি আবার শোনা গেল। নিক ব্যথাকে জোর করে চেপে রেখে তার স্ত্রী ও ছোট মেয়েকে নিয়ে তৎক্ষণাৎ পালালো। যত রাত নামতে লাগলো তারা আবার অপরিচিত বাড়ির কাছে পৌঁছালো। এবার নিক ঠিক করলো প্রথমে ভিতরে গিয়ে পরিস্থিতি দেখবে, আর এবার ভাগ্য তার পক্ষে ছিল। বাড়ির মালিক এক বৃদ্ধা মহিলা, যিনি খুব কথা বলতেন এবং মিষ্টি স্বভাবের ছিলেন।
বাড়িতে তিনি একাই থাকতেন, কিন্তু অর্ধেক দিন ধরে পরিশ্রম করে সবার জন্য চমৎকার রাতের খাবার তৈরি করলেন। নিক ও তার স্ত্রীর মন থেকে কৃতজ্ঞতা ছিল, কিন্তু সব সময় অনুভব করলো এই বৃদ্ধা মহিলা কিছুটা অদ্ভুত। যখন তারা হফতের মেয়েটিকে বিশ্রাম দিল, নিক ও তার স্ত্রী পরবর্তী যাত্রা নিয়ে আলোচনা শুরু করলো। কিন্তু যখন তারা পিছনে ফিরে তাকালো, দেখলো বৃদ্ধা মহিলাটি দরজায় দাঁড়িয়ে। নিক মনে মনে নীরব হয়ে গেল। ভাবলো ভালো হবে যদি তাড়াতাড়ি দ্রুত এখান থেকে চলে যায়। পরদিন সকালে যখন সে ঘুম থেকে উঠল, দেখল তার স্ত্রী ও মেয়ে দুজনে অদৃশ্য। সন্দেহ উদ্বেগে ভরা সে নিচে খুঁজতে নামলো। তখনই দেখল বৃদ্ধা মহিলার ঘরের দরজা আধা খোলা। নিক কৌতূহলে ভিতরে ঢুকে গেল। ভিতরে গিয়ে দেখল বিছানায় একটি অদ্ভুত পুতুল রাখা। পুতুলের মূর্তির মুহূর্তে বৃদ্ধা মহিলা তার পিছনে হাজির হয়ে রাগে চিৎকার করে নিককে চোর বলতে শুরু করলো। নিক তৎক্ষণাৎ বুঝলো হয়তো এই মহিলা খুব দীর্ঘদিন ধরে একা থাকায় তার মানসিক ভারসাম্য নষ্ট হয়ে গেছে। সে তাকে ব্যাখ্যা দেওয়ার জন্য বাইরে পর্যন্ত গেল, কিন্তু সে দৃশ্য সে সামনে দেখল তাতে তার চোখ ফেটে যাবার মতো হলো। বৃদ্ধা মহিলা সেখানে দাঁড়িয়ে নড়ছিল না, অথচ উপরে গাছের পাতা পাগলের মতো নড়ছিল। নিক ভয়ে পিছনে গিয়ে দ্রুত কুটিরের ভিতরে ঢুকলো। যখন সে দরজা বন্ধ করলো, বাইরে থেকে জোরে ধাক্কা লাগার শব্দ এলো। স্পষ্ট ছিল বৃদ্ধা মহিলা গাছের সংক্রমণের শিকার হয়েছে। ঠিক তখনই হাওয়ার এক ঝাঁকুনি হল ঘরে ঢুকে পড়ল। নিক তৎক্ষণাৎ রান্নাঘরের দিকে সরে গেল। সে দ্রুত তোয়ালা দিয়ে প্রতিটি ফাঁক বন্ধ করে দিল। এই সময়ে তার স্ত্রী কণ্ঠস্বর মৃদুভাবে শোনা গেল। যখন সে পাশের ঘরের দরজা খুলল, কণ্ঠস্বর আরও স্পষ্ট হয়ে এলো। আসলে তার স্ত্রী মেয়েটির সঙ্গে আঙ্গিনার তৈরি স্টোর রুমে খেলছিল। দুটি ঘর যুক্ত করা একটি ফাঁকা নলের কারণে তাদের কথোপকথন এখানে শোনা যাচ্ছিল। কিন্তু নিকের মুখে খুশির কোনো চিহ্নই ছিল না, কারণ সে অনুভব করলো গাছগুলো এখন বিকশিত হয়েছে। এমনকি যদি কোনো মানুষ একা থাকে তবুও তারা তার উপস্থিতি ধরে ফেলে। বৃদ্ধা মহিলার মৃত্যুর এসবের বড় প্রমাণ। নিক ভেবেই কাঁপছিল, মানুষ শেষ পর্যন্ত এই বিপদ থেকে কিভাবে বাঁচবে? সামনে পিছনে সর্বত্রই মৃত্যু। এই সময় তার একমাত্র ইচ্ছা ছিল সে তার স্ত্রী ও মেয়ের কাছে থাকবে। এই সব কথা বলার পর নিক নিজের বাড়ি থেকে বেরিয়ে এলো। সে অনুমান করে নিল যে তার স্ত্রীও দরজা খুলে তার দিকে হাঁটতে শুরু করবে। দুজন শীঘ্রই আঙ্গিনার মাঝখানে মিলিত হল। চারিদিকে তীব্র হাওয়া বয়ে যাচ্ছিল। স্বামী স্ত্রী হাতে হাত রেখে নীরবে মৃত্যুর অপেক্ষায় রইল। কিন্তু দশ পনেরো মিনিট কেটে গেল, তবুও দুজন একদম নিরাপদ। আসলে যখন ওই নিক দরজা থেকে বেরিয়ে এলো, এই অদ্ভুত বিপদটি নিজে থেকে শেষ হয়ে গিয়েছিল। সময় এভাবেই কেটে গেল এবং তিন মাস পর সবকিছু আগের মতো স্বাভাবিক হয়ে গেল। বন্ধুর মেয়েটি এখন নিক দম্পতির বাড়িতেই থাকছে।
টিভিতে বিশেষজ্ঞ ভবিষ্যৎবাণী চলছিল, এ বিপদ আসলে প্রকৃতি মানুষকে সতর্ক করা, তাদের ধ্বংসাত্মক আচরণের পরিণতি। ঠিক যেমন সমুদ্রে হঠাৎ শৈবাল বিস্তার ঘটে, যেমন হঠাৎ এটি এসেছিল তেমনি দ্রুত চলে গেল। দৃশ্য বদলে সেন্ট্রাল পার্কে চলে এলো। মানুষ আবারও তাদের জীবনে স্বাভাবিক করে আরাম আর আনন্দে মজা নিচ্ছিল তখন, তাই কারো কোনো বিপদের আভাস ছিল না। কিন্তু হঠাৎ সবাই সেখানে থমকে জমে গেল। ভয়াবহ গাছের ভাইরাস আবারও ফিরে এসেছে। কেউ জানে না এবার কি আগের মতো নিজে থেকে অদৃশ্য হবে কিনা। এটি ছিল The Happening two thousand eight সালে পুরো গল্প। এই ছবিটি সত্যি শৈশবের ভয়াবহ স্মৃতিগুলোর মধ্যে একটি হিসেবে গণ্য হয়। যদিও এতে খুব বেশি রক্তপাত বা ঝাঁকুনি দেওয়ার দৃশ্য নেই, তবুও ভয়ের পরিবেশ তৈরি এটি অত্যন্ত সফল হয়েছিল। নিশ্চয় অনেক মানুষ মনে এ ছবি এখনও গভীরভাবে মুদ্রিত আছে। তো বন্ধুরা, আজকের গল্প এখানে শেষ। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সঙ্গে থাকুন, আমরা পরের ভিডিওতে আবারও মিলব।